আপনারা দাম বেশি রাখেন, আর একটা হচ্ছে আমি কমেন্ট পেয়েছি আপনাদের গরুর মাংসে নাকি চর্বি পাওয়া যায়। গরুর যে খাদ্য, সেই খাদ্যটিকে আপনি সেই পশুটিকে দিচ্ছেন, এটা হচ্ছে বিষয়।
এটা একটা বিষয়।
আর আপনি কি খুব অল্প সময়ের মধ্যে ওকে মোটা তাজা করে ফেলতে চাইছেন কিনা, এটাও একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা ফ্যাক্টর।
এখন আপনি কি করছেন?
শুধু খাওয়াইলাম গরু বাড়বে ব্যাপারটা এমন না। যখন সে জাবর কাটলো, ভিতর থেকে খাবারটা মুখে আইনা, তখন সে এটার পুষ্টিগুণগুলি তার শরীরে লাগানো শুরু করলো। আমি যদি এখন চিন্তা করি যে আমি প্রতিদিন একটা গরুকে 2 কেজি 2.5 কেজি করে বাড়াবো, সেটা ওর জাতমানের উপর নির্ভর করবে।
হুম
তখন সে এই প্রোটিনটাকেই 25-এর থেকে 35, 40, ইভেন কিছু কিছু ক্ষেত্রে 60% পর্যন্ত অ্যাবজর্ব করার ক্ষমতা রাখে। প্রতি 100 কেজিতে যদি আমি দানাদারটা 1% এবং সাইলেজ যদি দেই সেক্ষেত্রে 3%, আর যদি কাঁচা ঘাস দেই 7 থেকে 8%। হ্যাঁ, এটা যদি অ্যাসিওর করি তাহলে তার চাহিদাটা পূর্ণ হয়ে যায়।
হুম
এরপরে অতিরিক্ত যেটা দিব সেটাই অতিরিক্ত।
গরু মোটা তাজা নিয়ে বাজারে অনেক রকমের অনেক মতামত রয়েছে। কেউ বলবেন গরু মোটা তাজা করতে আসলে ঘাস ছাড়া কিছুই লাগে না, আবার কেউ বলবেন যে গরু মোটা তাজা করতে অবশ্যই দানাদার খাবার লাগবে, আবার অনেকেই বলবেন যে এই ধরনের এত বড় বড় গরু আসলে কিভাবে মোটা তাজা হচ্ছে, এটা কি হরমোন গ্রোথ ব্যবহার করা হচ্ছে, যদি করা হয় এটা কি আসলে সবাই করছে? এরকম অনেক ধরনের প্রশ্ন কিন্তু ঘুরপাক খায় আমাদের সবার মনে। আজকে আমরা একজন খামারির কাছে এসেছি যিনি প্রায় ৮ বছর হয়ে গেল এই সেক্টরের সঙ্গে জড়িত আছে, এবং আমি যতটুকু তার সাথে এর আগে কথা বলে বুঝতে পেরেছি তিনি অনেক প্রশিক্ষণে যোগ দিয়েছেন, কারণ প্রশিক্ষণ না নিলে প্রাণী সম্পদ কর্মকর্তাদের সান্নিধ্যে না থাকলে এত জ্ঞান আসলে অর্জন করা যায় না। হ্যাঁ, অভিজ্ঞতা তো একটা বিষয় থাকেই, কিন্তু সায়েন্টিফিক কিছু বিষয়ও আছে, সেই বিষয়গুলো এই প্রশিক্ষণ ছাড়া আসলে অর্জন করা যায় না, আমার যেটুকু ধারণা। তো এমনই একজনকে আমি পেয়েছি আমাদের আজকের পর্বে, প্রয়াস এগ্রো ফার্মের শাওন ভাই, যাকে আপনারা অনেকেই চেনেন। আজকের পর্বে আমি শাওন ভাইয়ার কাছ থেকে জানতে চাইবো যে গরু মোটা তাজা করার জন্য আসলে কি কি প্রয়োজন।
আপু ধন্যবাদ প্রথমে আমাকে এত বেশি সম্মান দেওয়ার জন্য।
আসলে আমি এটা যোগ্য না। হ্যাঁ, চেষ্টা করি আমি জানার, কারণ যে কোনো কাজ আসলে যদি নিজে জেনে করা যায় সেক্ষেত্রে রেজাল্টটা ভালো পাওয়া যায়। তো এই জন্য স্টাডি করছি, অনেকগুলি ট্রেনিং নিয়েছি এবং সেক্ষেত্রে অনেক কিছু শিখেছি। কারণ আমাদের ব্যাকগ্রাউন্ডটা আসলে এটা না, আপনার ব্যাকগ্রাউন্ড তো আসলে আমরা কর্পোরেট লাইফেই ছিলাম, সেখান থেকে এখানে আসছি।
জি। হুম
এখন আমার কথা হচ্ছে যে আমরা যদি নিজে জানি তাহলে জিনিসটাকে সুন্দরভাবে করতে পারবো।
হুম।
আপু আমাকে খুব মানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে যে খাবার ম্যানেজমেন্টটা। হ্যাঁ, তো খাবার ম্যানেজমেন্টের আসলে এখানে অনেকগুলি ধাপ আছে। ধাপগুলি হচ্ছে যে শুধু খাওয়াইলাম গরু বাড়বে ব্যাপারটা এমন না, এগুলি অনেকগুলি ফ্যাক্টরের উপর নির্ভর করে। কি খাওয়াইলাম সেটাও অনেকগুলি ফ্যাক্টরের উপর নির্ভর করে। এখন দেখা গেল যে আপনি প্রপারলি খাওয়াচ্ছেন বাট অন্যান্য ম্যানেজমেন্টগুলি ঠিক রাখছেন না, তখন আপনি রেজাল্ট পাবেন কম। আবার আপনি অন্যান্য ম্যানেজমেন্ট ঠিক রাখছেন কিন্তু প্রপার খাবার দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনার রেজাল্ট পাবেন কম। এখন অন্যান্য ম্যানেজমেন্টগুলি আমি খাবারের আগে এবং পরে 2-3টা করণীয় ব্যাপার আছে, সেই জিনিসগুলি একটু ছোট করে বলতে চাই। সেটা হচ্ছে ১ নম্বর হচ্ছে কি খাওয়াচ্ছেন সেটা তাকে খেতে হবে, অন্য কেউ খেয়ে ফেললে তাকে গ্রোথ দিবে না।
জি। হুম
তার মানে এটা হচ্ছে আপনার পরজীবীর যে আক্রমণটা আছে ডিওয়ার্মিং, এটাকে আপনাকে প্রথমে করে গরুটাকে রেডি করতে হবে মোটা তাজা করার জন্য।
হুম
হ্যাঁ, সো এটা সব ক্ষেত্রে মানে আপনি বলেন বাছুর গরু বলেন, আপনি কোরবানির গরু বলেন, আপনি কসাই গরু বলেন কিংবা খামারি গরু বলেন, সব গরুর জন্য ফর্মুলা একটাই, সেটা হচ্ছে আপনাকে ডিওয়ার্মিংটা করতে হবে প্রপারলি, এক।
হুম
আর আরেকটা হচ্ছে খাবার পরের কাজ, সেটাও আমরা করি না এবং প্রথম কাজটাও আমরা করতে চাই না। পরের কাজটা কি? পরের কাজটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে গরু হচ্ছে রুমেন্টাল প্রাণী, তার মানে তাকে জাবর কাটার সময় দিতে হবে।
হুম
ও যখন খাবারটা খায় তখন সে যা গলদকরণ করে, ও হজম করে না, ও পেটের ভিতর নিয়ে জমায়।
হুম
আপনি যত বেশি খাবার দিবেন সে নিবে, নিতেই থাকবে, নিতেই থাকবে। আমাদের মতো আমরা যারা মোটা হয়ে গেছি, তারা কেন মোটা হয়েছে? যত খাবার পাই তত খাই।
হুম
হ্যাঁ, সে গরুও তেমন, আপনি যত খাবার দিবেন সে খেতে থাকবে। যখন আপনার ওর খাওয়া শেষ, ও যখন একটু ফ্রি টাইম পাইলো, তখন দেখবেন গরুর জাবর কাটে।
হুম
যখন সে জাবর কাটলো, ভিতর থেকে খাবারটা মুখে আইনা, তখন সে এটার পুষ্টিগুণগুলি তার শরীরে লাগানো শুরু করলো। সো আপনি ওকে খাবার দিবেন ঠিক টাইম মতো, দিনে পরিমিত এবং দিনে নির্দিষ্ট সময় দিবেন। ধরেন আমাদের প্র্যাকটিস হচ্ছে দিনে দুইবার দেওয়া, সকালে একবার দিই, বিকালে একবার দিই। তো সকাল আর বিকালের মাঝখানে সে প্রায় 4 ঘন্টার মতো একটা গ্যাপ পায় এবং বিকাল এবং সকালের মাঝখানে প্রায় 8 থেকে 12 ঘন্টার একটা গ্যাপ পায়।
হুম হুম।
এই 12 ঘন্টা ওর কাজ হচ্ছে হয় ঘুমাবে আর নিলে জাবর কাটবে। তার মানে সে তার এই খাবারটাকে হজম করতে নিজেকে সহায়তা করলো।
আচ্ছা। হুম
তার মানে আপনি খাবার দেওয়ার আগে আপনার ম্যানেজমেন্টটা হচ্ছে আপনি ডিওয়ার্মিংটা প্রপারলি করবেন এবং খাবার দেওয়ার পরের ম্যানেজমেন্টটা হচ্ছে ওকে রেস্ট টাইম দিতে হবে এই খাবারটাকে তার শরীরে লাগানোর জন্য।
হুম।
আপনি যদি এই দুইটা জিনিস কমপ্লিট করেন, তারপরে আসেন এখন খাবারের কথা। আমরা তো খাবারের কথা আগে চিন্তা করি, কিন্তু আগে পরের ম্যানেজমেন্টটা চিন্তা করি না।
এখন আসলে খাবারের কথা, খাবারটা ভ্যারি করবে। বাছুরের খাবার একরকম হবে, গাভীর খাবার একরকম হবে, কসাই গরুর খাবার একরকম হবে, আর খামারি গরু বা কুরবানি গরুর খাবার একরকম হবে।
হুম হুম
তো আপনি এটা নির্ভর করবে আপনি কীরকম খাবার দিবেন, কাকে কখন দিবেন, তো সেটার উপরে।
আপনি খুব সুন্দর বলেছেন। এগুলোর পাশাপাশি আমরা তো আসলে কে কি জাত নিয়ে কাজ করতে চাই এটাও একটা ইম্পর্ট্যান্ট বিষয়।
জি,
আর সেই জাতগুলো আসলে পিওর ব্রিড কিনা ক্রস কিনা সেটাও একটা বিষয়, তাই না?
সেটা
গ্রোথ হবার পেছনে আসলে প্রথমে এই জিনিসগুলো কাজ করে। এরপরে যে সময়টা ধরে আপনারা মোটা তাজা করতে চান সেই সময়টাতে ওর প্রয়োজনীয় খাদ্যের প্রয়োজন রয়েছে, সেটা যখন ও না পায় তখনই আসলে ওর গ্রোথ ফল করতে থাকে।
এই এক্স্যাক্টলি মানে আমাদের, হ্যাঁ
তো যখন ও প্রপার খাবারটা পায় তখন ও ওর মতো করে সময় নিয়ে কিন্তু ওর ওজন বাড়তে থাকে।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে, আপনি কি আপনার কস্ট মিনিমাইজ করতে গিয়ে আপনি প্রপার খাবারটা দিচ্ছেন? মানে গরুর যে খাদ্য সেই খাদ্যটিকে আপনি সেই পশুটিকে দিচ্ছেন, এটা হচ্ছে বিষয়।
এটা একটা
আর আপনি কি খুব অল্প সময়ের মধ্যে ওকে মোটা তাজা করে ফেলতে চাইছেন কিনা এটাও একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা ফ্যাক্টর।
এখন আপনি কি করছেন?
আমি আপু আমার আসলে প্রোডাক্ট লাইন দুই ভাগে ভাগ করা। একটা হচ্ছে কোরবানির গরু, যেটা হচ্ছে আমি কোরবানির কাস্টমারের কাছে দিই, আর অল্প কিছু গরু থাকে যেটা আমার স্লটারিং। এই স্লটারিংটা মানে কষাই প্রজেক্টটা হচ্ছে আমার কিছু কাস্টমার আছেন যারা আসলে আমাদের গরু গোস্তটাকে প্রেফার করেন, তো তাদের জন্য আমার কিছু গরু পালতে হয় যেটা আমরা কেটে শুধু মাংস বিক্রি করি।
হুম হুম
তো যেটা হচ্ছে কষাই প্রজেক্ট, সেই প্রজেক্টটা আমার লেন্থ থাকে 90 থেকে 120 দিন। একটা গরুর জন্য মানে গরু বৃদ্ধির যে সাইকেলটা, এই সাইকেলটা 90 থেকে 120 দিন is fine.
হুম
আপনি যদি প্রপারলি এটাকে ফিনিশিংয়ে নিতে চান 120 দিন is fine.
হুম
So তখন আপনাকে যেটা করতে হয়, আমি যে কষাই গরুগুলি নিয়ে আসি, তখন সেই গরুগুলিকে আনার পরে ডিওয়ার্মিং করার পরে আমি আমার এক্সপেকটেশন অনুযায়ী ওকে প্রথমে দেই হচ্ছে স্টার্টার।
হুম
স্টার্টার খাবারটা হচ্ছে খাবার মেনু সেম, বাট পরিমাণটা কম। হয়তোবা ওর বডি ওয়েটের 100 কেজি, প্রতি 100 কেজির জন্য দানাদারটা আমি 0.75 থেকে 8.8% রাখি এবং সাইলেজটা আমি 3% রাখি।
আচ্ছা।
এটা রাখি আমার খাবারে অভ্যস্ত করার জন্য।
হুম
যখন ও আমার খাবারে অভ্যস্ত হয়ে গেল, তখন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি, যেহেতু আমি 3 মাসে একটা লেন্থ পাই, প্রথম মাসের পরে দ্বিতীয় মাসে আমি 1%-এ চলে যাই, তৃতীয় মাসে আমি 1.25%-এ চলে যাই এবং 3 থেকে 4%-এ উঠে যাই।
হুম হুম
তখন দেখা যায় যে লাস্টের মান্থে যেহেতু ও পুরোপুরি রেডি হচ্ছে আমার খাবারের জন্য, তখন আমার খাবারটা নিয়ে ও আমার কাঙ্ক্ষিত ওজনে চলে যায়।
হুম
আর আমার কাঙ্ক্ষিত ওজন কত সেটা উপর নির্ভর করে।
হুম জি।
আমি যদি এখন চিন্তা করি যে আমি প্রতিদিন একটা গরুকে 2 কেজি 2.5 কেজি করে বাড়াবো, সেটা ওর জাতমানের উপর নির্ভর করবে।
হুম
এখন আমি একটা যদি দেশি চাইতে ছোট একটা গরুকে প্রতিদিন 2 কেজি বাড়াতে চাই, এটা আমার অজ্ঞতা, হ্যাঁ, কারণ সেই ক্যাপাসিটি তার নাই।
হুম জি। নেই।
তার ক্যাপাসিটি হচ্ছে ম্যাক্স 600 থেকে 800 গ্রাম পার ডে।
Per day. এখন আমি যদি 2 কেজি চাই এবং সেই অনুযায়ী খাওয়াই, আমার খাওয়াটাও লস, গরুটাকেও কষ্ট দেওয়া এবং আমি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো না।
হুম
তো ওই অনুযায়ী আমাকে খাবার ম্যানেজমেন্টটা করতে হবে। সো এখন কষাই প্রজেক্ট গেল, আমি কুরবানির প্রজেক্ট, যেটা কুরবানির প্রজেক্টটা আমরা করি কি, এই 120 দিনকে যেমন আমরা 30 দিন করে ভাগ করছিলাম, এখানে আমরা প্রতি 3 মাস করে ভাগ করি।
হুম
প্রথম 3 মাসে ওর স্টার্ট আপ দেই, পরের 3 মাসে দেখা যায় একটু গ্রোয়ার দেই, আর ফিনিশিং দেয় হচ্ছে লাস্টের 3 মাস, মানে রোজার ঈদের থেকে আমাদের ফিনিশিং টাচ শুরু হয়।
হুম হুম
সেক্ষেত্রে দেখা যায় দানাদার একটু বাড়ায় দেই, কারণ কি ওই 90 দিনে দানাদার একটু বাড়ায় দিলে ওয়েটটা বাড়বে, বাট আমি যদি প্রথম থেকে দানাদারটা বাড়ায় দিই চর্বি বাড়বে। সো আমি চর্বিটা তো আমার প্রধান আকর্ষণ না, আমার আকর্ষণ হচ্ছে মাংসটা এবং গরুটার ফিনিশিংটা।
না না। হুম হুম
তো ফিনিশিংটার জন্য লাস্টের দিকে আমার দানাদার বেশি থাকবে, প্রথম দিকে একটু কম থাকবে।
হুম।
তো এই ম্যানেজমেন্টটা আমাকে ক্যালকুলেশন করে নিতে হবে আগেই।
আচ্ছা, আপনি কিন্তু গুরুত্ব দিচ্ছেন হচ্ছে দানাদার খাবার এবং সাইলেজের উপর।
হ্যাঁ আপু,
হ্যাঁ, যেহেতু ঘাসের পর্যাপ্ত জমি এখানে নেই, ঘাস না, সাইলেজ এবং দানাদার।
এখানে নাই দানাদার
আমি এখানে আরো একটা পোর্শন রাখতে চাই, ওই যে হরমোন গ্রোথ বা গ্রোথ হরমোন যেটাই বলুক না কেন, এই তিনটাকে আমি আপনার সামনে রাখলাম, আপনি কি বলবেন?
হরমোন। হ্যাঁ আপু, মানে এইখানে আমি 5টা জিনিসই রাখি, আপনি 3টা দিচ্ছেন, আমি 2টা অ্যাড করি। হ্যাঁ, একটা হচ্ছে আপনি কাঁচা ঘাসও রাখেন, আপনি সাইলেজও রাখেন, আপনি দানাদারও রাখেন, আপনি খেরও রাখেন, গ্রোথ হরমোনও রাখেন, কোনো সমস্যা নেই।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি প্রত্যেকটার ব্যাপারে বলে দিই। প্রথম কথা হচ্ছে কাঁচা ঘাস যেটা বললেন, আমার এখানে কাঁচা ঘাসের যে কস্টিংটা পড়ে সেই কস্টিংটা সাইলেজের তুলনায় অনেক বেশি।
হুম
সাইলেজের তুলনায় সাইলেজের দাম হয়তো বা ডাবল, বাট রিটার্ন আমার ঘাসের থেকে ডাবল।
হুম। আচ্ছা।
ঠিক আছে? সো কাঁচা ঘাসটা আমার জন্য কনভিনিয়েন্ট না, বাট আমার যদি গায়ের প্রজেক্ট যেমন 10টা দেশি গাভী আছে, so I don't mind.
হুম
But আমার যদি এখন ফ্রিজিয়ান থাকতো যেটা আমি দুধের জন্য করতেছি, তখন আমার কাঁচা ঘাস লাগতোই, কারণ তার বডিতে প্রচুর পানির প্রয়োজন, যেটা কাঁচা মানে পানি খাওয়ায় হবে না, কাঁচা ঘাস দিয়েই করতে হবে।
হুম। জি, অবশ্যই। হুম হুম
সো কাঁচা ঘাস এই জন্য আমার পা।
হুম
এখন আসেন দ্বিতীয়তে আসেন হচ্ছে সাইলেজ। সাইলেজটা আমার জন্য যেহেতু আমার ফ্যাটেনিং প্রজেক্ট, সেটা কষাই হোক বা কুরবানি হোক, তো সাইলেজটা আমাকে রিটার্ন দিচ্ছে বেশি। তার কারণ হচ্ছে আমি পুরো বছরের জন্য একটা সিকিউর ফিল করতেছি, যখন দরকার আমি নিতে পারতেছি। যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কিংবা বর্ষাকালে যে ঘাসের যে অপ্রাচুর্যতা থাকে সেই সময়টাও আমি তাকে ব্যাকআপ দিয়ে যাচ্ছি এবং সেও একটা নির্দিষ্ট খাবার প্যাটার্নে থাকতেছে।
হুম।
এটা একটা উপকার। দ্বিতীয় উপকার হচ্ছে সাইলেজের ভিতরে ভুট্টাটা থাকে, যেহেতু আমি ভুট্টা সাইলেজ খাওয়াই, ভুট্টাটা থাকে যেটা দানাদারের উপর একটু প্রেশার কমায় এবং ওদের বাড়তি একটা গ্রোথ দেয়।
জি। হুম হুম
সো সাইলেজটা এই জন্য আমার জন্য ভালো। আর দানাদারটা হচ্ছে, দানাদারটা তো সব গরুর জন্যই লাগবে আসলে। দানাদারটা ছাড়া অনেকে প্রেফার করে, বাট সেক্ষেত্রে গ্রোথ অত ভালো হবে না এবং সেটা আসলে অনেকেই এক্সপেক্ট করতে পারে না, সেই মেন্টালিটি এখনও ক্রিয়েট হয় নাই।
হুম।
অল্প কিছু মানুষ আছে যারা চায়।
সো দানাদারটা লাগবে এবং দানাদারের আইটেমগুলিও তো আসলে অনেক আছে। আপনি 10-15টা মেইন আইটেম যদি রাখেন সেটাও সময় ভেদে কম বেশি হবে।
হুম হুম জি,
গেল। এখন আসেন খেয়ারে।
আমি এই জায়গাটা শুনবো আপনার কাছ থেকে ভাইয়া, আপনি আসলে দানাদারে কি ব্যবহার করেন?
আপু আমি বেসিক খাবারটাই রাখি। বেসিক খাবারটার মধ্যে হচ্ছে আমার মেইন প্রোটিন সোর্সটা থাকে হচ্ছে ভুট্টা, ভুট্টার গুঁড়া, যেটা হচ্ছে মেইন প্রোটিন সোর্স। এছাড়া অক্সিলারি প্রোটিন সোর্স হিসাবে থাকে হচ্ছে আমার মসুরির ডালের ভুসি, ডাবলির ভুসি, খেসারির ছোলার ভুসি। হ্যাঁ, এগুলি actually secondary protein source, but fat, good fat.
হুম
আমার ফ্যাটও তো দরকার আছে তার শরীরের জন্য, যেহেতু আপনার খাবারটা ইয়া হইতে হবে। এবং আমি কার্বোহাইড্রেট সোর্স হিসেবে রাখি হচ্ছে রাইস পলিশ, কিংবা অনেক সময় রাখি হচ্ছে ধানের কুড়া, বা যখন যেটা পাই। এবং সেই সাথে অনেক সময় নতুন গরু যখন আসে তখন গমের ভুসি কিছুটা অ্যাড করি, বাট আমি এটা খুব বেশি প্রেফার করি না, যেহেতু আমি ভুট্টা দিয়ে প্রোটিন সোর্সটা ইয়ে করি। এখন আপু আমি যে দানাদারটা ইউজ করি, আপনি যেহেতু আমারটাই জিজ্ঞেস করলেন, এখন এখানে আসেন, আমি যদি এই যেই কথাগুলো, যেই আইটেমগুলি বললাম এগুলি যদি মিক্স করে দিয়ে দেই, সেই ক্ষেত্রে গরু খাবে যখন, তখন সে এই পুরা খাবার থেকে 25% প্রোটিন অ্যাবজর্ব করতে পারবে।
হুম হুম
হ্যাঁ, বাট প্রোটিন হচ্ছে ওর মেইন সোর্স মাংসটা তৈরি করার জন্য। সো আমরা যে ফর্মুলাটা ইউজ করি সেটা হচ্ছে আমরা ভুট্টাটাকে ইস্ট ফার্মেন্টেড করে দিই।
আচ্ছা।
যখন আমি ভুট্টাটাকে ইস্ট ফার্মেন্টেড করে দিলাম, মানে বাইরে থেকে একটা পাচন ক্রিয়া করে দিলাম, ও ভিতরে নিয়ে যাওয়ার পরে ওটাকে সহজভাবে ভাঙতে পারবে, তখন সে এই প্রোটিনটাকেই 25-এর থেকে 35, 40, ইভেন কিছু কিছু ক্ষেত্রে 60% পর্যন্ত অ্যাবজর্ব করার ক্ষমতা রাখে।
হুম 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 আচ্ছা।
বাট আমি যদি নর্মালভাবে দেই, ও 25%-এর বাকিটা গোবরের সাথে বের করে দেবে।
হুম হুম হুম
আর যখন আমি একটু ফার্মেন্টেড করে দিব, তখন এখান থেকে 30 থেকে 25% ও গুড সোর্স পাচ্ছে প্রোটিনের, যেটা হচ্ছে ওর মাংস তৈরিতে হেল্প করবে, ফ্যাট না।
হুম হুম
সো এই জন্য খাবারের মান সময় ভেদে, যেমন আপনার গরম বেশি থাকে তখন আমরা দেখা যায় যে ফ্যাটটা একটু কমায় দেই, যখন আবার শীত বেশি থাকে তখন একটু ফ্যাটটা বাড়ায় দেই।
হুম
সো এই ম্যানেজমেন্টটা একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে থাকে আপু।
হুম হুম আচ্ছা, আপনি সাইলেজ যেখান থেকে আনছেন আপনি ভালো পাচ্ছেন বলেই কিন্তু দীর্ঘ সময় ধরে খাওয়াচ্ছেন, এবং এই খাবারটা যে খাওয়াচ্ছেন মোটামুটি আপনি একটা গ্রোথ পাচ্ছেন বলেই আপনি মনে করছেন।
জি জি জি
তারপরেও যেই পরিমাণে প্রোটিন দরকার, কার্বোহাইড্রেট দরকার, ভিটামিন, মিনারেল এগুলো দরকার, আপনার কি মনে হচ্ছে যে প্রপার এটা পরিমাণটা পাচ্ছে এই খাবার থেকে?
জি হ্যাঁ আপু, এটা আমার মনে হচ্ছে। তার কারণ হচ্ছে আমার সাইলেজটা কোয়ালিটি সম্পন্ন এবং দানাদারটা আমি রেডি মিক্স কিনে আনতেছি না কারো থেকে, আমি দানাদারটা কিন্তু নিজে মিলাইতেছি।
হুম হুম
সো আমি যখন মিলাইতেছি, আমি অবস্থা বুঝে তখন আমি কিন্তু এই জিনিসগুলো অ্যানালাইসিস করে তারপরে মিক্স করতেছি। সো তার নিউট্রিশন ভ্যালু যেগুলো দরকার সেগুলো আমি তাকে দিচ্ছি।
হুম
এর অতিরিক্ত যখন আমার বাছুরের ক্ষেত্রে বা ওদের ফিনিশিংয়ের ক্ষেত্রে বা গ্রোথের ক্ষেত্রে 2 দাঁতের গরু যখন 4 দাঁত বা 6 দাঁত হয়, তখন দেখা যায় যে এক্সট্রা ক্যালসিয়াম বা জিঙ্ক দরকার হয়, সেটা আমি এক্সট্রা প্রোভাইড করতেছি।
হুম হুম
সো এই কারণে আমি মনে করি যে আমার খামারের যে গরুগুলি আছে সেই গরুগুলি প্রপার নিউট্রিশন পাচ্ছে। একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে আপনি বিভিন্ন খামারে তো গিয়েছেন, বাংলাদেশের সব খামারে, কিছু কিছু খামারে দেখবেন একটা গরু সবসময় গরুর জিহ্বাটাকে কামড় দিতে থাকে, ঘোরাইতে থাকে, বাইরে চাটতে থাকে।
হুম
এটার কারণ হচ্ছে এটা হচ্ছে সাইন যে সে তার ল্যাক অফ মিনারেলস, হ্যাঁ, তার শরীরে মিনারেলসের অভাব আছে, সে সেটা চাচ্ছে।
হুম
বাট আমার খামারে আমার মনে হয় 100 গরুর ভিতরে আপনি একটা দুইটা পাইতে পারেন, এর বেশি পাবেন না।
হুম।
সো এটা ইন্ডিকেট করে যে তার শরীরের প্রপার নিউট্রিশন ভ্যালুটাকে সে অ্যাসিওর করছে আমরা।
আমি অনেক জায়গায় শুনতে পাই যে আমার গরু যত খাইতে চায় ততই আমি দিয়ে দিই, ওরা কতটুকু পরিমাণে খাবার দেয় আমি নিজেও জানি না, এটা আমি শুনতে পাই। কিন্তু এটা যখন শুনতে পাই তখন মানে আমার কস্টিং নিয়ে আমি না নিজেই একটা ধাঁধার মধ্যে পড়ে যাই। আপনারও কি একই অবস্থা? আমার গরু যত খেতে চায় আমি
না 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 আপু, আমার গরু যতই খাবে ততই খাইতে দিব, ওইটা অ্যান্সার তো একটু আগেই আপনাকে দিলাম আমি, যে আমি তো ওকে সময় দিব।
হ্যাঁ দিয়েছেন, আমি তারপরে একটু সায়েন্টিফিক ব্যাখ্যা চাইছি। হুম
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে ওর জন্য হেলদি খাবার। আমি মানুষের দিয়ে উদাহরণ দিই, আমাদের টিডিএ হচ্ছে মানে দৈনিক ক্যালোরি যেটা আমাদের দরকার ইনটেক, সেটা হচ্ছে যেমন এই মুহূর্তে আমার দরকার হচ্ছে প্রতিদিন 2500 ক্যালোরি। আমি যদি 2500 ক্যালোরি মানে এনশিওর করি, আমার ওজন বাড়বেও না কমবেও না, কিন্তু এর থেকে কম হলেও কমবে, এর থেকে বেশি হলে বাড়বে।
হুম
সো ওদেরও একটা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা যেটা দেখি সেটা হচ্ছে প্রতি 100 কেজিতে যদি আমি দানাদারটা 1% এবং সাইলেজ যদি দেই সেক্ষেত্রে 3%, আর যদি কাঁচা ঘাস দেই 7 থেকে 8%। হ্যাঁ, এটা যদি অ্যাসিওর করি তাহলে তার চাহিদাটা পূর্ণ হয়ে যায়।
হুম
এরপরে অতিরিক্ত যেটা দিব সেটাই অতিরিক্ত। কারণ আপনি তো দিন শেষে কত কেজি বাড়াবেন একটা গরুতে? একটা দেশি গরু 600 থেকে 700 গ্রাম বাড়বে, আর একটা শাহিওয়াল দেশাল গরু 800 থেকে 2 কেজি পর্যন্ত বাড়বে, এর থেকে বেশি তো বাড়বে না।
হুম হুম
তাহলে আপনি কত খাওয়াচ্ছেন? 2 কেজি লাইভ ওয়েটের দাম কত আসবে? 1000 টাকা। আপনি দিনে কত টাকা খাওয়াচ্ছেন? আপনি যদি 5 কেজি দানাদার খাওয়ান তাতে আপনি 250 থেকে 300 টাকা চলে যাবে। ওভারহেড কস্ট আছে, আবার সাইলেজের টাকা আছে, ঘাসের টাকা আছে, আপনার একটা প্রফিটের মার্জিন আছে বা ইনভেস্টর থাকলে সেটার টাকা আছে।
হুম
সো আপনাকে অনেক কিছু ক্যালকুলেশন করতে হবে। আপনি ইচ্ছা মতো খাওয়াইলেন, হ্যাঁ একটা দুটা গরু পালি আমি ইচ্ছা মতো খাওয়াইলাম, কোনো সমস্যা নাই।
হুম হুম
কিন্তু যদি আমি একটা দুটার বেশি পালি, আমি যখন কমার্শিয়াল, আমার তো কমার্শিয়াল খাবার, সো তখন আমাকে অনেক কিছুই ক্যালকুলেশন করতে হবে।
হুম হুম।
সো ইচ্ছা মতো খাওয়ানো যাবে না।
আচ্ছা শাওন ভাই, প্রয়াস এগ্রো ফার্ম নিয়ে আসলে অনেকের অনেক মতামত রয়েছে, তার মধ্যে দুটো হচ্ছে খুব বেশি আপনারা দাম বেশি রাখেন, আর একটা হচ্ছে আমি কমেন্ট পেয়েছি আপনাদের গরুর মাংসে নাকি চর্বি পাওয়া যায়।
আচ্ছা,
এই দুটা কমেন্ট আমি অনেক বেশি দেখতে পাই। এবার আপনি কি এই শেষ, আমরা একেবারে শেষ পর্যায়ে আছি, চর্বি নিয়ে বলবেন?
হ্যাঁ আপু আমি মানে সংক্ষেপে বলে দেই। আমার আসলে যারা চর্বি নিয়ে মানে ইয়ে করে, প্রশ্ন করে, তারা সম্ভবত আমি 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 আমাদের প্রয়াস এগ্রো ফার্মের একটা সুন্দর দিক হচ্ছে আমরা কাস্টমারকে কাস্টমার হিসেবে দেখি না, তাদেরকে আমরা ফ্যামিলি হিসেবে দেখি।
হুম হুম
যেই কারণে আমাদের এই গত বছর ধরেন 300 গরু বিক্রি করলাম, প্রত্যেকটা কাস্টমারের সাথে আমার ইন্ডিভিজুয়ালি, হ্যাঁ ইন্ডিভিজুয়ালি কথা হয় এবং মানে তাদের থেকে আমরা ইয়ে নেই, কি বলে এটারে, আপডেট নেই, তাদের থেকে আমরা আপডেট নেই।
হুম হুম আপডেট নেওয়া হয়। হুম
তো তখন আমরা জানতে পারি, যেমন গত বছর আমি একটা গরু বিক্রি করছি 800 কেজির, যেই গরুটাতে চর্বি হয়েছে 11 কেজি, তাও পুটের চর্বি জালির চর্বি সহ, যেটা অবাস্তব, মানে এইটা মানে ইয়া আপনার মানে ইনসেন পর্যায়ে কম, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এবং কিছু কিছু জায়গা থেকে আমরা এটাও পাইছি যে ভাই আরেকটু চর্বি হলে ভালো হইতো। সো আমরা যেহেতু খাবার ম্যানেজমেন্টটা আমি নিজেই দেখি, সো আমি এইটাকে বলবো যে প্রয়াস এগ্রো ফার্মের গরুতে চর্বি খুব বেশি হয়, এটা আমি নির্দ্বিধায় মাইনা নিব না। হ্যাঁ, সো এটার জন্য আপনি আমাকে ইয়া দিতে হবে। মাঝখানে একটা পোস্ট আসছিল যে প্রয়াস এগ্রো ফার্মে 3 মণ গরুতে 24 কেজি চর্বি, এই টাইপের কিছু, সেটা একটা অ্যান্সার দেই আমি আপনাকে। সেটা হচ্ছে ওইটা আমার প্রয়াস এগ্রো ফার্মের 2018 সালের প্রথম গরু, যেটা আমার এক কাস্টমার নিছে, যে কাস্টমার এখন আর কাস্টমার নাই, এখন সে আমার ফ্যামিলি মেম্বার, আমি তার বাসায় দাওয়াত খাই, সে আমার বাসায় দাওয়াত খায়, সে এখানে বসে থাকে।
হুম
সে কোনো এক কারণে প্রথম গরুর ছবিটা দিছিল কোনো একজনকে, এবং ইন্টেনশনালি সেই ছবিটাকে সে 19 সালের কথা 25 সালে এসে প্রকাশ করছে, এমন কিছু না। তখন আমরা নতুন ছিলাম, বাট তারপরেও অত চর্বি হয় নাই।
হুম
আর চর্বির ব্যাপারটা আমি মাইনে নিব না, আমি অন্য যে কোনো ল্যাকিংসের কথা মেনে নিতে পারবো। আরেকটা হচ্ছে প্রয়াস এগ্রোর দাম বেশি, দাম বেশিটা এটা নির্ভর করে হচ্ছে আপু আপনার পার্সপেক্টিভটা কি। আমি আপনাকে বলছি যে এই গরুটাকে আমি চাইলে 200 কেজির জায়গায় 300 কেজি বাড়াইতে পারবো। হ্যাঁ, আমার খরচ এখন যা আছে তার থেকে 10% অ্যাড করবো, খুব বেশি না। সো আমি 100 কেজি বেশি পাবো 10% অ্যাডে, তার মানে আমি এটাকে আরও বড় করতে পারবো। তখন কিন্তু আবার দাম বাড়াইতে হবে না, গরু বড় হয়ে যাবে, আপনি খুব সুন্দর করে হাইসা খেলা নিয়ে গেলেন, ভিতরে চর্বি হলো 40 কেজি, 50 কেজি, 60 কেজি, তখন কিন্তু আপনি আমার গালি দিবেন, আমার দরকার আছে সেটা। সেই কারণে তুলনামূলকভাবে আপনার মনে হতে পারে যে প্রয়াস এগ্রোর দাম বেশি, বাট আপনাকে চিন্তা করতে হবে যে এইটা শুধু কোরবানির গরু না, এটা আপনার ফ্যামিলির লাইফ ইস্যুর ব্যাপার আছে।
হুম
আমি আনহেলদি কোনো গ্রোথ হরমোন ইউজ করতেছি না, আমি কোনো গ্রোথ প্রমোটর ইউজ করতেছি না, আমি এক্সট্রা চর্বি পুট করার জন্য, এটাকে ওজন দেওয়ার জন্য বাজে কোনো প্র্যাকটিসে যাচ্ছি না।
হুম
সো আমি এটাকে হেলদি উপায়ে যতটুকু বাড়াচ্ছি সেই তুলনায় হয়তো বা মনে হতে পারে, কিন্তু আপনি কোয়ালিটিটা অ্যাসিওর করতে হবে।
জি, অনেক ধন্যবাদ শাওন ভাইয়া, অনেকটা সময় দিয়েছেন, ধন্যবাদ।